হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো, আমরা সব বান্ধবীরা কিন্তু একাট্টা আবার হয়ে গেলাম। তো এটারও একটা কারণ আছে, এই কারণটা হলো আমাদের এই মেয়ের বিয়ে। তো বিয়েটা হলো এই যে আমাদের মেয়েটা দেখো, ওর হলো আজকে পানখিলি। তো পানখিলি উপলক্ষে আমরা সবাই কিন্তু একাট্টা হলাম। এই হলো আমাদের ছেলে আর ছেলের বউ, ওরা এক ভাই এক বোনই। তো এ হলো দিদি, দিদির মেয়ে। তো দিদির মেয়ের বিয়ে উপলক্ষে এখানে আমরা উপস্থিত। তো দেখো, পানখিলির উপলক্ষে কিন্তু এখানে ঘট বসানো হয়েছে খুব সুন্দর করে। আমরা সবাই বসে এখানে খুবই হাসি মজা করছি, দেখতে পাচ্ছ। তো এখানে হাসি মজা করতে করতেই কিন্তু এখানে একজন আমাদের নাতি আছে, তো ওকে নিয়েও কতক্ষণ সময় কাটালাম, খুবই ভালো লাগে। তো দেখতে দেখতে দেখো, দিদি কিন্তু মাথায় করে পান নিয়ে আসছে। তো আজকে পানখিলি মানে কি ঠাকুরকে নিমন্ত্রণ করা, যে পানে খিলি দিয়ে বিয়ের শুভ কাজ শুরু করা, যাতে আমাদের মেয়ের বিয়েটা সম্পূর্ণভাবে ভালোভাবে সুন্দর করে হয় সেটার জন্য, আর ঠাকুরকে নিমন্ত্রণ করা। তো এখানে পানে খিলি দিয়ে একে একে করে কিন্তু সবাই ধান দুব্বা দিল। এখানে দেখো, নাতি কিন্তু আমাদের গানের তালে তালে নাচছে। তো দিদিকে দেখো, প্রথমে দিদি দিল, তারপর সবাই একে একে করে ধান দুব্বা দিচ্ছে, কারণ এটাই আমাদের বিয়ের প্রথম কাজ শুরু হয়। মেয়ে বিয়ে হোক আর ছেলে বিয়ে হোক, সেটা শুরুয়াত হয় পানের কিলি দিয়েই। তো আমরা কিন্তু এখানে দেখো সবাই বসে পড়লাম ফটো ওঠানোর জন্য। আর কোনো জায়গায় যাব ফটো উঠাবো না, সেটা তো আর হয় না। ফটো ওঠানো পর্ব তো কি বলবো, একের পর এক ফটো ওঠানো হচ্ছে। তো এখানে ভালো লাগে আমাদের, সবাই যে জায়গাতেই যায় না কেন আমরা খুবই আনন্দ করি, আমাদের কাছে ভালো লাগে আনন্দ করাটা। কারণ আমরা যখন সবাই একাট্টা হই তখন সব কিছু আমরা ভুলে যাই। এখানে দেখো আবার আমরা কিন্তু কালী মন্দিরে আসব। মন্দিরে আসার জন্য কিন্তু আমরা সবাই আবার রেডি হয়ে গেলাম। এখানে দিদি আবার থালার মধ্যে করে কি কি নিল, পান সুপারি, ধান দুব্বা, মার যা যা লাগে মাকে নিমন্ত্রণ করার জন্য। আমাদের নিয়ম হলো যে যেদিন পানুকিলি থাকে সেদিন কিন্তু ঠাকুরকে নিমন্ত্রণ করা। তো ঠাকুরের কাছে আসলো মা আর কে নিমন্ত্রণ করার জন্য। দেখো ধান দুব্বা, তারপরে পান সুপারি, বস্ত্র, তারপর বিয়ের কাঠ এগুলা নিয়ে আসলো তো মাকে নিমন্ত্রণ করতে। এখানে পাশে কিন্তু আমাদের শিব মন্দিরও আছে আর হনুমানের ঠাকুরেরও মূর্তি আছে। তো এখানেও ধান দুব্বা দিয়ে আমরা কিন্তু আবার চলে আসলাম বাড়িতে, কারণ মাকে যে ধান দুব্বা দিয়েছে সেই ধান দুব্বাগুলো দিয়ে আমরা মেয়েকে আশীর্বাদ করি। তো এখানে দেখো ও বসে আছে, এখানে দাদা দিদি সবাই একে একে করে ওকে ধান দুব্বা দেবে। তো দেখতেই পাচ্ছ ওর পিসিও দিচ্ছে। এখানে দেখো ওর ভাই ধান দুব্বা দিচ্ছে।
তো আজকে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ভাই বোনের ভিতরে যে দেখো কত ভালোবাসা, সেটা আমি দেখতে পেয়েছি। কারণ ও যখন দান দুবা দিয়ে আসলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। তো ভাই বোন যে মানে কি বলবো, ওরা যতটুকু ভালোবাসা থাকে ওদের ভিতরে, অতটুকু কিন্তু ঝগড়াও করে। তো আমার ভিডিওটা আমি বেশি বড় করলাম না, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর আগামী নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আর বিয়ের আজকে পানকেলি, আগামী দিনে হলদি রসম, বিয়ে, এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব।